হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে, এই অত্যাচার বন্ধ না হওয়া পর্যন্ত আমি এবং আমার সমাজের আন্দোলন চলবেই চলবে। আমি জীবন অধিকারী, বরাক ভ্যালি বৈষ্ণব উন্নয়ন পরিষদ সাধারণ সম্পাদক। বাংলাদেশে সহ বরাক ভ্যালিতে হিন্দু নাগরিকদের উপর যে অকথ্য নির্যাতন হচ্ছে, এই নির্যাতনের প্রতিবাদে আগামী শুক্রবার তেরোই সেপ্টেম্বর ক্ষুদিরাম বসুর পাদদেশে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। এই প্রতিবাদ সভায় আমি এবং আমার সংগঠন তথা বরাক ভ্যালির সকল হিন্দু সমাজের কাছে বিনীত প্রার্থনা জানাচ্ছি, আপনারা দল বল নিয়ে এই আন্দোলনকে সফল করুন এবং এই অন্যায়ের এই অন্যায়ের বিচার না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব, এর প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ হন।